নমস্কার, আয়ুর্বেদের জগতে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা বেশ গভীর কিন্তু খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো, পঞ্চমহাভূত। এটা আসলে একটা প্রাচীন ভারতীয় দর্শন, যা দিয়ে এই মহাবিশ্ব আর আমাদের শরীর দুটোকেই বোঝার চেষ্টা করা হয়। আমাদের আলোচনাটা মূলত আয়ুর্বেদের যে তথ্যসূত্রগুলো রয়েছে তার উপর ভিত্তি করেই। আমাদের লক্ষ্য থাকবে এই পাঁচটা মহাভূত কি, শরীরে এদের কাজটা ঠিক কেমন, আর আমাদের স্বাস্থ্যের সাথেই বা এদের সম্পর্কটা কোথায় সেটা একটু সহজ করে বোঝা। তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। পঞ্চ মহাভূত নামটা শুনলেই বোঝা যায়। সংস্কৃতে পঞ্চ মানে পাঁচ আর মহাভূত মানে হল মহান উপাদান। আয়ুর্বেদের একেবারে গোড়ার কথা হল, এই জগতে সব কিছুই, মানে তা সে জীবন্ত হোক বা জড়, আসলে এই পাঁচটা মৌলিক উপাদান দিয়েই তৈরি। আকাশ মানে স্পেস বা ইথার, বায়ু মানে এয়ার, অগ্নি মানে ফায়ার, জল মানে ওয়াটার আর পৃথিবী মানে আর্থ। এরাই হল সৃষ্টির মূল ভিত্তি আর কি।
আচ্ছা, তাহলে আকাশ দিয়েই শুরু করি চলুন। এর প্রকৃতি তো শুনেছি খুব সূক্ষ্ম, মানে হালকা, প্রায় ধরাই যায় না, কিন্তু সব জায়গাতেই আছে। এর কাজ কি শুধু খালি জায়গা তৈরি করা?
হ্যাঁ, ঠিক তাই। আকাশ বা স্পেস হল আসলে সেই শূন্যতা যা অন্য সব উপাদানকে থাকার, মানে অস্তিত্ব রাখার জায়গা করে দেয়। আমাদের শরীরেও দেখুন, মুখ, নাক, বুক, পেট বা একদম কোষের ভেতরেও যে ফাঁকা জায়গা, সেখানে আকাশতত্ত্ব রয়েছে। যেমন ধরুন, কানের ভেতরে যে শূন্যস্থান, সেটাও আকাশের উদাহরণ। আর এটা আমাদের শোনার ক্ষমতার সাথে, মানে শ্রবণেন্দ্রিয়ের সাথে যুক্ত। এর গুণ হল সূক্ষ্মতা আর বিস্তার।
ও আচ্ছা, তার মানে এই খালি জায়গায় অন্য উপাদানগুলো চলাচলের সুযোগ করে দেয়। এখানেই কি তাহলে বায়ুর ভূমিকাটা চলে আসে?
একদম ঠিক ধরেছেন। বায়ু বা এয়ার হল দ্বিতীয় উপাদান। এর ধর্মই হল চলাচল। এটা শুষ্ক, হালকা, সচল আর কিছুটা শীতল প্রকৃতির। শরীরের ভেতরে যা কিছু নড়াচড়া করে বা চলে, তার পেছনেই আছে বায়ুর শক্তি। ধরুন রক্ত সঞ্চালন, স্নায়ুর মধ্যে দিয়ে সংকেত পাঠানো, আমাদের শ্বাস নেওয়া বা ছাড়া, এমনকি পেশি বা জয়েন্টের যে নড়াচড়া, এই সব কিছুই বায়ুই নিয়ন্ত্রণ করে। ফুসফুস বা হৃৎপিণ্ডের কাজ তো এর খুব স্পষ্ট উদাহরণ। আর এটা যুক্ত আমাদের স্পর্শের অনুভূতির সাথে।
হুম, বুঝতে পারছি। বায়ুর এই গতির পর তাহলে নিশ্চয়ই আসে রূপান্তরের শক্তি, মানে অগ্নি বা ফায়ার। শরীরে এটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, ঠিক। অগ্নি বা ফায়ার হল তিন নম্বর উপাদান। এর প্রকৃতি হল গরম, তীক্ষ্ণ, আর সবচেয়ে জরুরি হল এটা রূপান্তর ঘটায়। আমাদের হজম শক্তি মানে মেটাবলিজম, শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখা, আমাদের দৃষ্টিশক্তি, এমনকি বুদ্ধি বা ধরুন খাবারকে যে শক্তিতে রূপান্তরিত করা, এই সব কিছুর পেছনেই আছে অগ্নি।
পেটের ভেতরের যে হজম প্রক্রিয়া, যাকে আমরা আয়ুর্বেদে জঠরাগ্নি বলি, সেটা এর সবচেয়ে পরিচিত একটা কাজ। আর অগ্নিযুক্ত আমাদের দর্শনেন্দ্রিয়ের সাথে।
আচ্ছা, দর্শনেন্দ্রিয়। হজমের পর যে পুষ্টিটা তৈরি হলো, সেটা সারা শরীরে মিশে কিভাবে? এখানেই কি তাহলে জলের ভূমিকাটা আসছে?
হ্যাঁ, একদম ঠিক পয়েন্টে এসেছেন। চতুর্থ উপাদান হল জল বা ওয়াটার। এটা তরল, শীতল, একটু স্নিগ্ধ প্রকৃতির আর সংযোগকারী। এর প্রধান কাজই হল শরীরে তরল ভাবটা বজায় রাখা, পুষ্টিকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া আর বিভিন্ন কোষ বা অঙ্গকে একসঙ্গে জুড়ে রাখা বা বেঁধে রাখা। আমাদের শরীরে যে রক্তরস বা প্লাজমা আছে, লালা, শ্লেষ্মা বা অন্যান্য যত রকম তরল পদার্থ আছে, সেগুলোর মূল উপাদানই হল জল। এটা আবার স্বাদেন্দ্রিয়ের সঙ্গে যুক্ত।
স্বাদেন্দ্রিয়, আচ্ছা। আর সবশেষে তাহলে রইল পৃথিবী বা আর্থ, যেটা আমাদের আকার দেয়, একটা স্থিরতা দেয়, তাই তো?
হ্যাঁ, পঞ্চম উপাদান হল পৃথিবী বা আর্থ। এটা কঠিন, ভারী আর স্থিতিশীল। এর কাজ হল শরীরের গঠনটা তৈরি করা, তাকে একটা ভিত্তি দেওয়া, দৃঢ়তা মানে সলিডিটি আর ওজন দেওয়া। আমাদের হাড়, দাঁত, পেশি, শরীরের কলা বা টিস্যু, নখ, মানে যা কিছুই কঠিন তার মূলে রয়েছে এই পৃথিতত্ত্ব। আর এটা যুক্ত আমাদের গন্ধের অনুভূতির সাথে।
এই পাঁচটা উপাদানের কথা তো বেশ পরিষ্কার হলো, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এরা কি শরীরে একদম আলাদা আলাদাভাবে কাজ করে, নাকি এদের নিজেদের মধ্যে কোনো গভীর যোগাযোগ আছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, এরা একা একা কাজ করে না, বরং নির্দিষ্ট অনুপাতে একে অপরের সাথে মিশে তৈরি করে ত্রিদোষ, মানে বাতা, পিত্তা আর কাফা। দেখুন, আকাশ আর বায়ু এই দুটো মিলে তৈরি করে বাত দোষ। বাত দোষ মূলত শরীরে চলাচল বা মুভমেন্ট নিয়ন্ত্রণ করে। আবার অগ্নি আর জল এই দুটো মিলে তৈরি হয় পিত্তদোষ। পিত্তদোষের কাজ হল হজম, মেটাবলিজম বা ট্রান্সফরমেশন সংক্রান্ত বিষয়গুলো দেখা। আর পৃথ্বী ও জল এই দুটো মিলে তৈরি করে কফ দোষ। কফের কাজ হল শরীরের গঠন, স্থিরতা আর তরল ভারসাম্য, মানে স্ট্রাকচার আর লুব্রিকেশন বজায় রাখা।
তার মানে এই উপাদান আর দোষগুলোর ঠিকঠাক ভারসাম্য থাকলেই আমরা সুস্থ, আর একটু এদিক ওদিক হলেই অসুস্থতা।
একেবারে তাই। এদের স্বাভাবিক যে ভারসাম্য, সেটাই হলো স্বাস্থ্য। যখন কোনো কারণে, মানে আমাদের জীবনযাত্রা বা খাবারের ভুলে এই ভারসাম্যটা নষ্ট হয়, তখনই শরীরে নানা রকম রোগের লক্ষণ দেখা দিতে শুরু করে। যেমন ধরুন, যদি কোনো কারণে শরীরে বায়ু আর আকাশতত্ত্ব বেড়ে যায়, তাহলে বাত দোষ বেড়ে যাবে। তখন হয়তো শরীরে অতিরিক্ত শুষ্কতা দেখা দেবে বা ঘুম আসবে না, একটা অস্থির ভাব থাকবে।
ও আচ্ছা।
তার মানে আমরা রোজ যা খাই বা যা করি, এমনকি আমাদের আবেগ বা চিন্তাভাবনাও এই ব্যালেন্সটাকে প্রভাবিত করতে পারে।
অবশ্যই পারে। আমরা কি খাচ্ছি সেটা খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, কেউ যদি খুব বেশি মশলাদার বা ঝাল খাবার খায়, মানে যাতে অগ্নিগুণ বেশি, তাহলে তার পিত্ত বাড়তে পারে। আবার ধরুন কেউ যদি দিনের পর দিন একদম অলস জীবন কাটায়, মানে পৃথিবী আর জলের গুণ বেশি শরীরে জড়ো হয়, তাহলে তার কফ বেড়ে যেতে পারে। আদের পোলে অনিয়মিত রুটিন, মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা, এগুলো বায়ু আর আকাশের গুণ বাড়ায়, ফলে বাত বেড়ে যেতে পারে। এই জন্যই আয়ুর্বেদ সবসময় সঠিক খাদ্যাভ্যাস আর জীবনযাত্রার ওপর এত জোর দেয়।
এই প্রসঙ্গেই কি প্রকৃতি বা ব্যক্তির নিজস্ব গঠন বা কনস্টিটিউশনের ধারণাটা আসে?
হ্যাঁ, ঠিক তাই। আসলে প্রত্যেকটা মানুষের শরীরে এই পঞ্চমহাভূত আর ত্রিদোষের একটা নিজস্ব জন্মগত অনুপাত থাকে। একেই তার প্রকৃতি বা প্রকৃতি বলা হয়। নিজের এই প্রকৃতিটা যদি একবার বুঝতে পারা যায়, তাহলে সেই অনুযায়ী কোন খাবারটা তার জন্য ভালো, কেমন ব্যায়াম করা উচিত বা কী ধরনের জীবনধারা তার জন্য উপযুক্ত, সেটা বেছে নেওয়া অনেক সহজ হয়ে যায়। এতে শুধু যে অসুস্থতা আটকানো যায় তা নয়, নিজের শরীরটাকে আরও ভালোভাবে চেনা যায়, বোঝা যায়।
হুম, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে পঞ্চমহাভূতের এই ধারণাটা শুধু একটা ফিলোসফিক্যাল তত্ত্ব নয়, বরং এটা প্রকৃতি আর নিজের শরীরের সঙ্গে একটা হারমোনিতে থাকার জন্য খুব বাস্তব একটা গাইডলাইন।
একদম। এই উপাদানগুলো কীভাবে আমাদের ভেতরে, এমনকি আমাদের চারপাশেও প্রতিনিয়ত কাজ করে চলেছে, সে বিষয়ে একটু সচেতন হলেই কিন্তু স্বাস্থ্যকর আর একটা ব্যালেন্স জীবনযাপন করা সম্ভব। এটা আসলে নিজের শরীর আর চারপাশের পরিবেশের প্রতি আরও বেশি সংবেদনশীল হয়ে ওঠার একটা পথ দেখায়।
দারুণ একটা আলোচনা হলো কিন্তু। পঞ্চমহাভূত, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথ্বী, এরা শুধু মহাবিশ্বের মূল উপাদান নয়, আমাদের নিজেদের অস্তিত্বেরও একেবারে ভিত্তি। আর এদের ভারসাম্য বজায় রাখাই সুস্থ জীবনের চাবিকাঠি। শেষ করার আগে একটা ভাবনা শুধু যোগ করতে চাই। এই যে পাঁচটা উপাদানের কথা আমরা জানলাম, এদের কাজ সম্পর্কে সচেতন হওয়াটা কি আমাদের চারপাশের জগৎটাকে দেখার বা নিজেদের অনুভব করার দৃষ্টিভঙ্গিটাকেও একটু বদলে দিতে পারে? মানে এই প্রাচীন জ্ঞান আজকের দিনের ছোটখাটো সিদ্ধান্ত নিতেও কি কোনোভাবে সাহায্য করতে পারে? এটা নিয়ে কিন্তু একটু ভাবা যেতেই পারে।